এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
বাপের বাড়ি যাইও না,
তোমার কথা মানবো না।
বোনের বাড়ি যাইও না,
কেন যাবো না বলো না।
বোনের বাড়ির লোকেরা প্যাচ লাগাইয়া দেয়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায়, বাড়ি আইসা ঝগড়া লাইগা যায়।
সকাল সকাল কই গেছিলা, নাই কোনো খোঁজ তোমার, কিস্তির আপা কত কথা শোনাই গেছে আমার।
টাকা তো আর একাই খাই নাই, তুমিও খাইছো লগে, মাঝে মধ্যে একটু আটু কথা শোনা লাগে।
কত বায়না করছি তোমার কিস্তি উঠামু না, কিস্তি নিতে আসে বাড়ি তোমার পাই না।
আমি যদি বাড়ি বসে থাকি সারাক্ষণ, উপতা হইয়া থাকুন লাগবো, জুটবো না খাওন।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
আচ্ছা শুনছি ছোটবেলার থেকে তুমি নাকি জন্তু জানোয়ার খুব ভালোবাসো।
হ্যাঁ ঠিকই বলছো, এমন কোন চিড়িয়াখানা নাই যেখানে আমি জানোয়ার দেখতে যাই নাই।
বিয়ের পরে তো একবারও দেখলাম না জানোয়ারদের ভালোবাসতে।
কি বলতে চাও, আমি তোমাকে ভালোবাসি না?
না না, এটার মধ্যে দাঁত দেন।
এটার মধ্যে হাত দেবেন কেমন? চুলা জলে পানিটা পড়ে আমার দাঁত দিলে হাত পুড়ে যাবে না?
ঠিক আছে,
বন্ধ করে দিছি, এখন হাত দেন।
আরে এটা জুড়াইতে তো সময় দেবে, এটা না জুড়াইলে এটা হাত দেবো কেমন?
তাইলে বোঝেন যখন ঝগড়া হয় সেই সময় বর মেজাজ যখন গরম থাকে, এটা ঠান্ডা হইতে সময় দেওয়া লাগে।
আরে বাবা, এটা ঠান্ডা হইতে সময় দেওয়া লাগবে, এটার মধ্যে তো কতটুকু বরফ দিয়ে দিলে এমনিতেই ঠান্ডা হয়ে যায়।
আপনিও দেন বরফ আমার ভিতরে, যখন আমার মেজাজ গরম থাকে শপিং এ লই যান, কেনাকাটা করে দেন, হেলেই তো ইয়ে যায়।
এই আমরা ধনী হমু কবে?
যেদিন আমার হাতে টাকা হইব।
তোমার হাতে টাকা হইব কবে?
যেদিন কিস্তি শেষ হইব।
কিস্তি শেষ হইব কবে?
যেদিন আমরা শেষ হমু।
তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে? সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়।
রাগিয়ে দিয়ে বলে রাগ করছো, তখন মনে হয় একটা থাপ্পড় দিয়ে বলি ব্যথা পাইছো।
তখন থেকে জিজ্ঞাসা করতেছি তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি? তখন থেকে বলতেছি শুধু আমাকেই দেখে যাচ্ছ তুমি, তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যাটা কি? আল্লাহ।
এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি কাপল। এবারে আমরা কেবিসি খেলবো। আচ্ছা ভাইয়া, আপনাকে দুটো অপশন দিব। অপশন এ, আপনার ওয়াইফের সাথে আপনাকে ছ মাস একটা বাসায় বন্দি থাকতে হবে এবং সেই জন্য আপনি ছয় কোটি টাকা পাবেন। এরপরে আসছে option B.
Option B, option B, option B, option B, option B.
এই রুম্পা, কাজ পরে করো, আগে এইদিকে আসো।
ঘরের কাজ করতে করতে জান বেড়ে যায়, আর এই বেটা একটু পর পর ডাক দেয়। এই কি হয়েছে বলো?
তুমি এত কাজ করো দেখলে কলিজাটা ফাইটটা যায়।
বলো কি সত্যি? আমার কষ্ট দেখলে তোমার কলিজাটা ফাইটে যায়?
তোমার এত কষ্ট আমি দেখে সহ্য করতে পারতেছি না। তুমি এক কাজ করো, দরজা লাগায় কাজ করো।
এই তোমারে কাঁচা আম আনতে বলছি, আচার দেবো বলে, তুমি পাকা আম আনছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো? আমি তো কাঁচা আমই আনছি, পাকা আম আসবে কোত্থেকে?
আমি কি মিথ্যা কথা বলতেছি? রান্নাঘরে গিয়ে দেখে আসো, সব আম পাকা।
আম নিয়ে আসার সময় দুই মহিলা অটোতে ছিল, আমার মনে হয় ওই দুই মহিলার কথা শুনে আমগুলো পেকে গেছে।
শুনো, আজকে তোমাকে একটা সত্যি কথা বলবো, তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য।
দেখো, মাসের শেষ, আমার কাছে বিষ খাওয়ার টাকাও নাই, আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আরে টাকা লাগবে না, আমার বান্ধবীদের সামনে তুমি যে আমার সাথে এত সুন্দর ব্যবহার করো, আমার বান্ধবীরা বলে তোমার মতো হাজবেন্ড যদি তাদেরও থাকতো।
আরে বোকা, এই কথা শোনার জন্যই তো তোমার সাথে ভালো ব্যবহার করি।
Bye bye, tata, good bye, Gaya.
এই তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো?
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে, তোমার দাদি মেসেজ দিছে কখন আসবা জানু?
কপালে তোমার ভালো দেখা বিয়া করছি আমি, নাইলে আর হইতো না বিয়া, ঘরেই থাকতা তুমি।
ঘুইরা ঘুইরা আমার মায়ের পাই পইরা সজায়া, বিয়া যদি না দেয় মরবা বিষের বড়ি খায়া।
আমায় দেখা মিষ্টি হাসি দিতা বিয়ার আগে, এখন তুমি হাসলে হাসি বিষের মতো লাগে।
আচ্ছা তুমি কি জানো যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে তাকে কি বলে?
বউ কন্ট্রোল করার মতো পুরুষ এখন আর দুনিয়াতে নাই, যদি থেকে থাকে সে হবে মহাপুরুষ।
জি না, যে পুরুষ বউ কন্ট্রোল করে রাখে সে হলো কাপুরুষ।
তাই নাকি? আর যারা বউয়ের কন্ট্রোলে থাকে তাদেরকে কি বলে?
যে পুরুষ বউয়ের কন্ট্রোলে থাকে তাকে মহাপুরুষ বলে।
গজব বেইজ্জতি।
এই কই তুমি? আমি এসব কি শুনতেছি তোমার নামে?
আমি কি করে জানবো তুমি আমার নামে কি শুনছো? বিয়ের পরে আজ পর্যন্ত তুমি আমার কোনো কথা শুনছো?
আজকে একটা কথা বলি, তোমার সাথে কথা বলতেই আমার রুচিতে বাদে।
তারপরও তো ঘরের সব কাজ বাজ ফেলায় তুই আমার সাথে কথা বলতে এসো, তোমার লজ্জা করে না?
গজব বেইজ্জতি।